আর আজকে তো লাগে তেলাপিয়া মাছ এমন একটা রেসিপি হলে রানবো বুঝছো, তুই খালি খাবি হারা জীবন। আর তেলাপিয়া মাছের লেন্সুর আছে না ল্যাস, হ্যাঁ ল্যাসটা তুই খালি চাটবি আর চাটবি। আজকে এমন রেসিপি বানাই দিমু তেলাপিয়া মাছের যে গন্ধ না কি, হ্যাঁ তো কোনোদিন মহে আনবি না। আর তুই তেলাপিয়া মাছের ল্যাসটা ধরে খালি চাটতে চাটতে খাবি, বুঝছো, এমন মজা তেলাপিয়া মাছ। আজকে মুই তোর সেই রেসিপিটাই বানাই খাওয়াম।
এবার দি তুই এখনো নাক টেনে ঘুমাও, কয়টা বাজে দেখছো? সাড়ে বারোটা বাজছে, কিছু রান্দা লাগবো না? ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, রান্দা লাগবো না কিছু, খাওয়া লাগবো না দুপুরে?
আরে কি রানমু ক, এই যে গরম পড়ছে, গরমে শরীরের অবস্থা এত খারাপ, ভালোই লাগে না কোনো কিছু। গরমে কোনো কিছু খাইতেও মন চায় না, শরীর গামাইয়া গামাইয়া শরীর একসাথে আলসেমিতে ধরে, কামও হতে মন চায় না, কোনো কিছু ভালো লাগে না। কিরণ মেয়ে গরমে কিছু খাইতেও মন চায় না। কিরণ মাছ গাই ফ্রিজে আজ কি?
ফ্রিজে কি আছে মুই জানি, এখন বেল সাড়ে বারোটা বাজে গেছে, এখন ফ্রিজে কিছু বাইরে ভিজাইলে বেচবো। এখন কি বাজারে যাওয়ার সময় আছে না দুপুরে হলে? গরমের মধ্যে কেউ বাজারে যাইবো? কি উঠ থাকবো না, রান্দা লাগবো কিছু? হ্যাঁ
ফ্রিজে মনে হয় তেলাপিয়া মাছ আছে বুঝছো, এই তেলাপিয়া মাছ আজকে রানতে কি কো? হ্যাঁ তেলাপিয়া মাছ খাই না অনেকদিন হয়েছে, তেলাপিয়া মাছ আজকে রান্তিল।
তেলাপিয়া মাছ মানুষে খায়, তেলাপিয়া মাছের যে গন্ধ আমি খাবো না, তুই খাইস। বালছাই না, ভাল লাগে না গন্ধ কেমন।
আরে না, তেলাপিয়া মাছ তো গন্ধ আইবে না, তেলাপিয়া মাছ গন্ধ হলে কেউ মানুষে খাইতে পারতে। আর আজকে তো লাগে তেলাপিয়া মাছ এমন একটা রেসিপি হলে রানবো বুঝছো, তুই খালি খাবি হারা জীবন। আর তেলাপিয়া মাছের লেন্সুর আছে না ল্যাস, হ্যাঁ ল্যাসটা তুই খালি চাটবি আর চাটবি। আজকে এমন রেসিপি বানাই দিমু তেলাপিয়া মাছের যে গন্ধ না কি, হ্যাঁ তো কোনোদিন মহে আনবি না। আর তুই তেলাপিয়া মাছের ল্যাসটা ধরে খালি চাটতে চাটতে খাবি, বুঝছো, এমন মজা তেলাপিয়া মাছ। আজকে মুই তোর সেই রেসিপিটাই বানাই খাওয়াম।
তুই যেহেতু কইছো নতুন একটা রেসিপি বানাবি, তাহলে বানা দেহি, এই রেসিপিটা তো মিস করা যায় না, বানা দেহি খাইয়ে কেমন লাগে নতুন রেসিপি তোর।
ল দেহি তো লাগে বানাই আজকে, দেখিস কেন রেসিপি। ল বিশ্বাস তো হলি না, খাইয়েই দেখ।
ছোট বোনের লগে আজকে চ্যালেঞ্জ লইছি, তেলাপিয়া মাছ দিয়ে আমি আজকে এমন একটা রেসিপি বানাবো যেন লেজ সহ তেলাপিয়া মাছের আতের যে আঙ্গুল টাঙ্গুল সবকিছু চাইডে পুইডে খায়। তাই আজকে আমি বানাবো তেলাপিয়া মাছ দিয়ে গরিবের ফাইভ স্টার রেসিপি, যা আপনারা ফাইভ স্টার রেসিপিতে গেলে খাইতে পারেন। হেই আমি আজকে ঘরের মধ্যে বানাই মোর বোনের খাওয়ামো যেন আঙ্গুল চাইডে পুইডে খাইতে পারে।
তাই হেরফানে আমি এখানে এক কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ লইয়া লইছি, আর মাছের যে মাথাটা লেজটা আমি বাদ দিয়ে লইছি, আর মাছের মাঝখানেটা আমি লইয়া লইছি, আর মাছের যে মাঝখানেটা সেটা একটু ভালো করে কাইসা লইছি যেন ভাজার সময় ভিতর পর্যন্ত ভালো করে ভাজা হয়। আর মাছটা কিন্তু আমি লেমু দিয়ে আধা ঘন্টা সময় ভিজিয়ে রেখে এরপর সুন্দর করে ধুয়ে লইছি। আর রোহনের যে গায়ে যে জামা কাপড়গুলো আল্লাহ, সেই জামা কাপড় আমি ভালো করে খুললে একালে পেঁয়াজ, এরপর রোহন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো যা কিছু আমি
দিয়ে ভর্তাটা বানাবো, সেইগুলো আমি ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে লইতে লাগছে।
এরপর
যথানি মন হাতথানি নুন দিয়ে লমো, এরপর মরিচের গুঁড়ি হলদির গুঁড়ি সবকিছু ভালো করে দিয়ে এই মাছটার একাল ভালো করে মাছের গায়ে সবকিছু ভালো করে মাইকে ডেকে দিই। মাছ যেগুলো কাইসি লইলাম সেই কাঁচার মধ্যেও কিন্তু ভালো করে সুন্দর করে ঢুকাই দিতে হবে, যেন মাছের ভিতরে পর্যন্ত ভাজা হইলে যেন মরিচটা বা লবণটা ঢোকে, মানে নুনটা ঢোকে আর কি।
হেডফোন
এরপর আমি ফসাত করে এক কালা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর ওই যে টমেটোটা কাটিয়ে রাখলাম সেটা আমি ভালো করে তেলের মধ্যে দিয়ে একা সুন্দর করে ভাজলাম। আর ওই যে জামা কাপড় খোলা যে মানে খালি গায়ে মানে উদলা গায়ে যে রহনগুলো আছে এই রহনগুলো ভালো করে ভাজলাম। আর ওদিকে কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি উড়িয়ে রাখছি, নাইলে তো আবার পুড়িয়ে যাবে। এরপর শুকনো মরিচ যেগুলো আছে সেগুলোরও ভালো করে একটু ভাজে টেজে লইতে লাগছে। আর মাছটা যারা আছে সেটা আমি একটু ফিরিয়ে টিরিয়ে দিচ্ছি, কারণ এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এর পরে পিঠ নিয়ে আবার ভাজলাম। সেম প্রসেসে আমি টমেটো গুলো আর ওই যে রহনগুলো আছে সেগুলো ভালো করে ভাজতে যাকাল উড়াইলাম, কারণ মাছ হইতে হইতে কিন্তু এগুলো অনেক বেশি ভাজা হয়ে যাবে।
হেডফোনে
এরপর যাই হোক মাছটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর উড়ে টুড়ে ওরে আলারে মাছটা কালা লগ লগ মুই আর কি লোভের ঠেলায় সামলাইতে পারলাম না, গরম গরম যাই গেছিলাম ভর্তা বানাইতে বোঝেন। যাই হোক এটা কিন্তু ঠান্ডা হইলে বানাইতে হবে। এরপর একটু সবকিছু ধরে টরে দেখলাম কোনো কিছু ঠান্ডা হয়েছে না, দেখি যে না কোনো কিছু ঠান্ডা নাই। কতক্ষণ পরে আইয়া আবার এই যে মরিচ দুইটা আছে আর কি কাঁচা মরিচ আর যে শুকনো মরিচ এগুলো ভালো করে একটু আদ্যা ভালো করে ঘষে টষে লইলাম আর কি মাইকে জেকে লইলাম। আর ওই যে রহনগুলো আছে টমেটো গুলো আছে সেগুলো কিন্তু ভালো করে কষলাই টসলাই ভালো করে মাইকে টেকে লওয়া লাগবে।
মাছের গায়ে যে
কাটাগুলো আছে এগুলো কিন্তু এই যে ধ্যান বড় বড় একটা কাটা বোঝেন, যেহেতু এটা একটা বড় মাছ মই লইছিলাম তাই বড় বড় কাটাই তো থাকবে। এরকমের ছুরিয়ালা মানে ছুরির না হান যে বড় বড় কাটাগুলো সেগুলো কিন্তু হালাই লইেন খাওয়ার সময় বা এগুলো ভর্তা বানানোর সময় আদ্যে কষ্টে যায় মানে মাখতে যায় যদি এই কাটা আপনার হাতের মধ্যে ঢোকে হেলেবার মরে গাল টেল দিয়ে না বোঝেন। যাই হোক আপনারা কিন্তু এরকম বড় বড় যে কাটাগুলো আছে এগুলো কিন্তু হালাই লইবেন।
ওরে আমার
আলারে মাছের কাটা বাঁচতে বাঁচতেই তো মোর অবস্থা খারাপ হইতে লাগছে, এত এত বড় বড় মাছের কাটা হি তেলাপিয়া মাছের গায়ে বোঝেন হে একালে বাঁচতে যাই বিরক্ত হয়ে গেছে। যাই হোক বিরক্ত ভাবটা যত কিছু হয় না কেন এরকমের মজার একটা রেসিপি বানাই খাওয়ার পর কিন্তু এরকমের বিরক্ত ভাবটা আর কোনো কিছুই থাকবে না। যাই হোক খেয়ে পর সবকিছু ভালো।
এরপর আবার
আবার কাঁচামরিচ ধনিয়া পাতা পেঁয়াজের কুচি হকল কিছু কুচি এককালে ভালো হরি এবার একটু কসলাই কসলাই হাতের মাদুর মেশিনে কথায় আছে না যে হাতেরও তো একটা মজা আছে। যাই হোক এরপর মুই একালে ভালো হরে এগুলো মাইকে যে কেলো সুন্দর মতো কসলাই কসলাই মাইকে মাইকে সবকিছু লাগে ভালো করে মিশিয়ে টিশিয়ে দিলাম। আপনারা কিন্তু এনে চাইলে হরুরের তেলটা ব্যবহার করতে পারেন, হেলে কিন্তু মজাটা একটু বেশি লাগে। এই শিরে দেখেন দেখেন গরিবের ফাইভ স্টার রেসিপি দেখলেই খালি খাইতে মন যায়, কি যে মজা।
ভর্তা বানাইতে দেরি, ভাত তো লইতে দেরি না।
এত মজার রেসিপি, ভাত না খেয়ে কি উপায় আছে?
এখন উপরে উপরে খায় কেমনে দেখেন না, এই যে মাছ, এই দেখেন, এই দেখছেন মাছের ভর্তা দিয়ে এখন ভাত খাইতে আছে কেমনে মাইকে মাইকে। কল দিয়ে আছে তেলাপিয়া মাছ দিয়ে গন্ধ আয়, মজা লাগে না, খাওন যায় না। তাই এখন এখন ভাত দিয়ে লইছো কতগুলো, এমনি যে ভাত খাও আর সেইদি কতগুলো হরি ভাত লইছ,
মুই কি বলতাম এত মজা হইব?
তাই ওইরকমই হয়, বিশ্বাস করতে হয়, বিশ্বাস হয় এরপর খাইতে হয়।